তাই পড়ে গেল দু বস্তা, দু বস্তা। একটা মেয়ের বিয়ে হবে একটা কলসি হলেই হয় নাকি? এ রাজকন্যারা কি কোনোদিন জল বইবে নাকি? এ সব মানে কি বলবো, এ সব প্রহসন হয়ে গেছে। লোক দেখানো, খামাখা এত খরচা করে দুটো কলসি দেওয়ার কি কোনো যুক্তি আছে? এখন তো আবার কলসিতে জল কেউ খামাখা মেয়ের বিয়েতে এত কলসি টলসি, এখন দেখবেন সব কলসি এই সব মানে এইসব কি বলে জগ ঘটি বটি সব সব উপরে তুলে দিয়েছে কার্নিশে বস্তার ভিতরে করে। আমরা কোথাও পৌঁছে গেলে বুড়িমা শাশুড়ি ননদি এরা বল, আরে বৌমা ওই ঘটিটা থালাটা কাঁসার থালাটা নিয়ে এসো, শ্যামসুন্দর প্রভু চরণ ধোয়াতে হবে। কাঁসার থালা নিচে থাকলে তো ছোট বউ।